আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা চলে এসেছি আরেকটি টপিক নিয়ে। আজকে আমরা আলোচনা করব বর্তমান বেশ কিছু সময়ে খুব বহুল প্রচারিত একটি বিষয়, যে সাহাবায়ে কেরামগণ কি সত্যের মাপকাঠি কিনা এই বিষয়ে। এ বিষয়ে বর্তমানে অনেকেই বিভ্রান্তিকর তথ্য দিয়ে সাধারণ মুসলিমদেরকে বিভ্রান্তি বা গোমরাহ করার চেষ্টা করছে। এ বিষয়ে আমরা বিশুদ্ধ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকৃত হবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম আকীদা হলো সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। সত্যের মাপকাঠি বলতে বোঝানো হয় সাহাবায়ে কেরামগণ হক ও হক্কানিয়াত, দ্বীন ও ঈমানের ক্ষেত্রে যে মানদণ্ডে উত্তীর্ণ হয়েছেন সেটাই দ্বীনে হক বোঝার মানদণ্ড। তারা যেভাবে দ্বীনকে বুঝেছেন, যেভাবে দ্বীনকে পালন করেছেন, সেভাবেই উম্মতে মুসলিমা কিয়ামত পর্যন্ত তাদের অনুসরণে দ্বীন ইসলাম পালন করে যাবে। দ্বীনি কোনো বিষয় আসলে উক্ত বিষয়ে সাহাবাগণ কোন অর্থ কিভাবে করেছেন তা অনুসরণ করা উম্মতের জন্য সঠিক ও যথার্থ আমলের মূল নীতি হবে। এ ব্যাপারে কুরআন ও হাদিসে অসংখ্য প্রমাণ রয়েছে। সাহাবীরা মিয়ারে হক, এ বিষয়ে উসুলি বা মৌলিক কয়েকটি কথা মাথায় রাখতে পারেন। এখানে আজকে আমি মোট তিনটি পয়েন্টে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনারা একটা স্বচ্ছ ধারণা পাবেন এই বিষয়ে। প্রথমে আমরা কোরআনের আলোকে কিছু বিষয় আলোকপাত করব। প্রথমে আমরা যে কোরআনের আয়াতটি দেখতে পাচ্ছি, এই পবিত্র কোরআনের আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন যে তারা যদি ঈমান আনে তোমাদের ঈমান আনার মতো, অর্থাৎ এখানে তোমাদের বলতে সাহাবায়ে কেরামকে বোঝানো হয়েছে, তাহলে তারা সুপথ পাবে, আর যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তারা হঠকারিতায় রয়েছে। সুতরাং এখন তাদের জন্য আপনার পক্ষ থেকে আল্লাহই যথেষ্ট, তিনি শ্রবণকারী এবং মহাজ্ঞানী। সূরা বাকারা আয়াত নম্বর 137। এই আয়াতে স্বয়ং আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের ঈমানকে হেদায়েত প্রাপ্তির মাপকাঠি বলে ঘোষণা করেছেন এবং বলেছেন যে মহান প্রভুর দরবারে ওই ঈমান গ্রহণযোগ্য যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম এনেছিলেন। অতএব যে ব্যক্তির ঈমান তাদের ঈমানের চেয়ে এদিক ওদিক হবে, কম বেশি হবে বা ভিন্ন ধরনের হবে, তার ঈমান গ্রহণযোগ্য নয়। তাফসিরে মারিফুল কুরআন। সত্যের মাপকাঠি বলতে বোঝানো হয় দ্বীন ও ঈমানের ক্ষেত্রে সত্যের মানদণ্ডে উত্তীর্ণ হওয়া, যা দ্বীনে হক বোঝার মানদণ্ড। আর সেই মানদণ্ড হলেন আল্লাহ রাসূল ও সাহাবায়ে কেরাম, যা উল্লেখিত আয়াতেই সুস্পষ্ট হয়েছে। সুতরাং আল্লাহ রাসূল ও সাহাবীরা যেভাবে দ্বীনকে বুঝেছেন সেভাবে পালন করেছেন। কিয়ামত পর্যন্ত মুসলিম উম্মাকে তাদের পদাঙ্ক অনুসরণের মাধ্যমেই এই দিনের উপরে টিকে থাকতে হবে। দ্বিতীয় যে আয়াতটি আমরা আলোচনা করব, সেখানে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর যখন তাদেরকে বলা হয় অন্যান্যরা যেভাবে ঈমান এনেছে তোমরাও সেভাবে ঈমান আনো, তখন তারা বলে আমরাও কি ঈমান আনবো বোকাদের মতোই? মনে রেখো, প্রকৃতপক্ষে তারাই বোকা, কিন্তু তারা তা বোঝে না। এখানে অন্যান্যরা বলতে মূলত সাহাবায়ে কেরামকেই বোঝানো হয়েছে। সূরা বাকারা আয়াত 13।
মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেন, এই আয়াত দ্বারা বোঝা যায় যে কোনো ব্যক্তি ইমানের দাবি সঠিক কিনা তা যাচাই করার মাপকাঠি হচ্ছে সাহাবায়ে কেরামের ইমান। সুতরাং যার ইমান কোনো বিষয়ে সাহাবায়ে কেরামের ইমানের সঙ্গে মিলবে না অথবা সাদৃশ্যপূর্ণ হবে না, তার ইমান আল্লাহ এবং তার রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গ্রহণযোগ্য হবে না। তাফসির মারিফুল কুরআন। তৃতীয় যে আয়াতটি আমরা নিয়ে আলোচনা করব সেটি হলো, আল্লাহ তাআলা বলেন, তাদের অন্তরে ইমান লিখে দিয়েছেন এবং তাদেরকে শক্তিশালী করেছেন তার অদৃশ্য শক্তি দ্বারা। তিনি তাদেরকে জান্নাতে দাখিল করবেন যার তলদেশে নদী প্রবাহিত, তারা তথায় চিরকাল থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট। তারাই আল্লাহর দল, জেনে রাখো আল্লাহর দল সফলকাম হবে। সূরা মুজাদালা আয়াত 22। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি হওয়ার ব্যাপারে এরকম অনেক প্রমাণ রয়েছে কোরআন ও হাদিসে। আসলে সাহাবায়ে কেরাম হলেন আল্লাহর এমন সুপথপ্রাপ্ত বান্দা যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট আছেন এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট বলে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন। যেখানে আমাদের বিভিন্ন দোয়া পড়ে আল্লাহর উপর, দ্বীন ইসলামের উপর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নিজেদের সন্তুষ্টির কথা ঘোষণা দিতে হয়, সেখানে আল্লাহ তাআলা নিজেই তাদের অর্থাৎ সাহাবায়ে কেরামদের পক্ষে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। এখানে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম সম্পর্কে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম, অর্থাৎ আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট। এখন যারা সাহাবায়ে কেরামের উপরে বিভিন্ন ধরনের অভিযোগ আরোপ করে, সাহাবায়ে কেরামকে নিয়ে বিভিন্ন বিষোদ্গার করে, তারা তাদের মতে তাহলে কি এটা হবে যে আল্লাহ তাআলা মিথ্যাবাদী বা গুনাহগারদের উপরে সন্তুষ্ট হন? আসলে কিন্তু বিষয়টা এমন নয়। আল্লাহ তাআলা কখনোই মিথ্যাবাদী বা গুনাহগার বা ভুল পথে বিভ্রান্ত লোকদের উপরে সন্তুষ্ট হতে পারেন না। সুতরাং তাদের এই দাবিটি প্রমাণ করে সাহাবায়ে কেরাম সত্যবাদী এবং হকের উপর তারা প্রতিষ্ঠিত ছিলেন, এবং যিনি সত্যবাদী এবং হকের উপর প্রতিষ্ঠিত রয়েছেন তিনি হকের মাপকাঠি না হওয়া সঙ্গত কোনো কারণ নেই। সুতরাং সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। আমরা যদি স্ক্রিনে প্রথম হাদিসটির দিকে খেয়াল করি তাহলে এখানে একটি হাদিস দেখতে পাবো। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বনি ইসরাইল 72 ফিরকায় বিভক্ত হয়েছিল আর আমার উম্মত 73 ফিরকায় বিভক্ত হবে। সেগুলোর মধ্যে একটি ফিরকা ছাড়া অবশিষ্ট 72টি ফিরকা জাহান্নামী হবে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ জিজ্ঞাসা করলেন, উক্ত নাজাতপ্রাপ্ত দল বা ফিরকার ভুক্ত কারা হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি এবং আমার সাহাবাগণ যে তরিকার উপর রয়েছে সেই তরিকার উপর যারা অটল থাকবে তারাই নাজাতপ্রাপ্ত দল। হাদিসটি সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে। সুতরাং যারা সাহাবীদেরকে মিয়ারে হক মনে করে তারা সাহাবীদের সামগ্রিক জামাতকেই উদ্দেশ্য নেয়, অর্থাৎ এখানে এককভাবে কোনো ব্যক্তি তাদের উদ্দেশ্য থাকে না। কিন্তু যারা সাহাবীদেরকে মিয়ারে হক মনে করে না, এ বিষয়টিকে অস্বীকার করে, তারা কিন্তু সাহাবায়ে কেরামের উপরে বিষোদ্গার করার সময় বিচ্ছিন্নভাবে কোনো একক সাহাবীদের আমলকে বা আমলের দলিলকে উল্লেখ করে থাকে এবং এই একক ব্যক্তিগুলোকে কেন্দ্র করে তারা আবর্তিত হয়ে থাকে। এবং খেয়াল করলে আরেকটি বিষয় লক্ষ্য করা যায় যে সাহাবায়ে কেরাম মিয়ারে হক কথাটা এভাবে বলা হচ্ছে, সাহাবায়ে কেরাম এই শব্দ দুটোই কিন্তু বহুবচন। এটা প্রমাণ করে যে একক কোনো ব্যক্তি সাহাবী মিয়ারে হক ধরা হয় না, বরং তাদের সামগ্রিক জামাতকে ধরা হয়। কোরআনেও সেভাবেই বহুবচনে বলা হয়েছে, বিমিসলিমা আমানতুম অথবা কামা আমানান নাসু, যেটা নির্দিষ্ট কোনো একক ব্যক্তিকে বোঝানো হয়নি, বরং তাদের জামাত বা তাদের সমষ্টিগত বিষয়টিকে ইঙ্গিত করা হয়েছে।
যদি কেউ সমষ্টিগতভাবে সাহাবায়ে কেরামের ব্যাপারে আপত্তি তুলতে পারে, তাহলে তো সেটা তার জন্য বড় গোমরাহির কারণ হতে পারে। যেহেতু সাহাবায়ে কেরাম অক্লান্ত পরিশ্রমে পবিত্র কোরআন সংকলন করেছেন, তাই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সত্যের মাপকাঠি না মানলে পরোক্ষভাবে কোরআনকেই অস্বীকার করার দায় বহন করতে হবে। সাহাবায়ে কেরামদের নিয়ে মুনকিরিনে হাদিস যারা, তারাই প্রাথমিকভাবে এই দাবিটি করে থাকে, অর্থাৎ এই তাদের সাহাবায়ে কেরামদের যে ন্যায়নিষ্ঠতা, সত্যবাদিতা, এই বিষয়ে তারাই প্রথম অভিযোগ তুলে থাকে। আরেকটি বিষয় উল্লেখযোগ্য, একক ব্যক্তি সাহাবীর কোনো ত্রুটি দেখিয়ে সাহাবীগণের সমষ্টিকে বা সাহাবীগণের জামাতকে মিয়ারে হক হবার দাবিকে নাকচ করা মূলত মিয়ারে হক বলতে কী বোঝানো হয়েছে সেটা না বুঝেই কথা বলা। কেননা যারা সাহাবীদের মিয়ারে হক বলেন তারা কিন্তু সাহাবীদের নিষ্পাপ বা মাসুম মনে করেন না। নবীদেরকে যেমন নিষ্পাপ বা মাসুম মনে করা হয়, ঠিক তেমনইভাবে সাহাবীদেরকে আমরা মাগফুর মনে করি, অর্থাৎ নবীদের মাধ্যমে আল্লাহ তাআলা কোনো বড় কোনো পাপ করান না, ঠিক তেমনইভাবে সাহাবীরা মহান আল্লাহ তাআলার ক্ষমাপ্রাপ্ত ব্যক্তি বা মাগফুর। এভাবেই আহলে সুন্নাত ওয়াল জামাত তাদের প্রতি আকীদা পোষণ করে থাকে। এখানে স্ক্রিনে আমরা যে দ্বিতীয় হাদিসটি দেখতে পাচ্ছি, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাবধান, তোমরা আমার সাহাবীগণের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমার পরে তোমরা তাদেরকে তিরস্কারের লক্ষ্যবস্তু বানিও না। যে ব্যক্তি তাদের প্রতি ভালোবাসা পোষণ করে সে আমার প্রতি ভালোবাসার বশেই তাদেরকে ভালোবাসে, আর যে ব্যক্তি তাদের প্রতি শত্রুতা ও বিদ্বেষ পোষণ করে সে আমার প্রতি বিদ্বেষবশত তাদের প্রতি শত্রুতা ও বিদ্বেষ পোষণ করে থাকে। এই হাদিসটি তিরমিজি এবং ইবনে হিব্বান যৌথভাবে বর্ণনা করেছেন। এবং পরবর্তীতে আমরা স্ক্রিনে তৃতীয় যে হাদিসটি দেখতে পাচ্ছি, সেখানে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলা হয়েছে, কেউ যদি কারো তরিকা অনুসরণ করতে চায় তাহলে বিগতদের তরিকা তার অনুসরণ করা উচিত, কেননা জীবিত ব্যক্তি ফিতনার সম্ভাবনামুক্ত নয়। তারা হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা। হৃদয়ের পবিত্রতায়, ইলমের গভীরতায় এবং আড়ম্বরহীনতায় তারা ছিলেন এই উম্মার শ্রেষ্ঠ জামাত। আল্লাহ তাদেরকে আপন নবীর সঙ্গলাভ এবং দ্বীন প্রতিষ্ঠার নিমিত্তে মনোনীত করেছিলেন। সুতরাং তোমরা তাদের শ্রেষ্ঠত্ব স্বীকার করে নাও এবং তাদের পথ ও পন্থা অনুসরণ করো, কেননা তারা ছিলেন সরল পথের পথিক। এই বিষয়টি তাবাকাত ইবনে সাদে উল্লেখ করা হয়েছে। এছাড়া সাহাবীদের ব্যাপারে বিভিন্ন ইমামগণ বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। যেমন ইমাম আহমদ ইবনে হাম্বাল বলেন, যদি কাউকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবীর সমালোচনা করতে দেখো, তবে তার ইসলামের ব্যাপারে সংশয় পোষণ করো। আল বিদায়া ওয়ান নিহায়াতে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। এবং পাশাপাশি আরও বিষয় উল্লেখ রয়েছে, ইমাম ইবনে হুমাম রাহিমাহুল্লাহ বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত সাহাবায়ে কেরামকে পূত ও পবিত্র মনে করা, তাদের উপর আপত্তি উত্থাপন থেকে বেঁচে থাকা এবং তাদের প্রশংসা করা সকলের উপর ওয়াজিব। এজন্য ফিকহের ইমামগণ কুরআন ও সুন্নাহর পরেই নিজেদের ইজতিহাদ ও মতামতের আগে সাহাবায়ে কেরামের বক্তব্যকে হকের মানদণ্ড মনে করতেন, শরীয়তের দলিল মানতেন। একই কারণে হাদিসের কিতাবে মাঝে যেসব সনদ পাওয়া যায়, মুহাদ্দিসিনে কেরাম সনদের প্রতিটি রাবির বিষয়ে কালাম করলেও সাহাবাগণের ব্যাপারে জারাহ তাদিলের কিতাবে কোনো কালাম নেই, বরং সকলের ঐক্যমত হলো সকল সাহাবীগণই ন্যায়নিষ্ঠ। এ বিষয়ে উমদাতুল কারিতে এবং মিরকাতে উল্লেখ করা হয়েছে। তাই ইসলামের সঠিক পথ নির্ণয়ের মাপকাঠি হলো সাহাবায়ে কেরামের রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসৃত পথের অনুসরণ করা। যুগে যুগে যারাই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথ থেকে দূরে সরে গিয়েছে, তারাই গোমরা এবং পথভ্রষ্ট হয়েছে। হক ও বাতিলের মাঝে পার্থক্যকারী হলেন সাহাবায়ে কেরাম। এ বিষয়টি আমাদের সকলের সুস্পষ্ট ধারণা থাকতে হবে।
তৃতীয় যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে সাহাবীরা নির্ভুল ছিলেন না কিংবা মাসুমও ছিলেন না, বরং তারা মাগফুর ছিলেন। তাই সাহাবীদের কারো কোনো ভুল বা গুনাহ হওয়া স্বাভাবিক, কিন্তু সেই ভুলের ব্যাপারে অধিকাংশ সাহাবীর ভিন্নমত ছিল এবং তা শরীয়তের বিচারের মীমাংসিত। সেই মীমাংসিত সত্যকে ধারণ করার মাধ্যমে সাহাবীদের অনুসরণ করতে হবে, ভুলকে নয়। মনে রাখতে হবে, আল্লাহ আয়াত নাজিলের মাধ্যমে নবীকেও সংশোধন করেছেন। সাহাবীরা মিয়ারে হক, এর মানে এই নয় যে তারা কোনো পাপ করলে আমাদেরকে সেই পাপ করে তাদের অনুসরণ করতে হবে, বরং পাপ হয়ে যাবার পর তারা যেভাবে অনুতপ্ত হয়েছেন, যেভাবে তওবা করেছেন, আমরাও কোনো পাপ হয়ে গেলে সেভাবে অনুতপ্ত হব, তওবা করব। এটাই হলো আমাদের জন্য অনুসরণীয়। যদি সহজ কথায় বলতে চাই, সাহাবায়ে কেরাম মিয়ারে হক, এর মানে হলো তারা যেভাবে দিন বুঝেছে, দিন মেনেছে, ঈমান এনেছে, আমল করেছে, সেভাবেই দিন পালন করা, তাদেরকে সমালোচনার লক্ষ্যবস্তু না বানানো এবং তাদেরকে ভালোবাসা, তাদের প্রতি বিদ্বেষ না রাখা। মুনকিরিনে হাদিস বা যারা নিজেদেরকে আহলে কোরআন বা কোরআনিস্ট বলে দাবি করে থাকে, আমরা তো তাদেরকে বলি মুনকিরিনে হাদিস বা হাদিস অস্বীকারী। তারা যেমন সকল হাদিসকে অস্বীকার করে না, তেমনি সাহাবী বিদ্বেষী হতে সকল সাহাবীদের প্রতি বিদ্বেষী হওয়া জরুরি নয়। ঈমান আনার ক্ষেত্রে যেমন আমাদেরকে পূর্ণাঙ্গভাবে সকল বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করে ঈমান আনতে হয়, কিন্তু ঈমান থেকে বিচ্ছিন্ন হওয়ার ক্ষেত্রে কোনো একটি বিষয়ের উপরে ঈমানের ঘাটতি সৃষ্টি হলে তখনই কিন্তু সে ঈমান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ঠিক তেমনইভাবে সকল সাহাবীদের প্রতি আমাদের সুধারণা রাখতে হবে। কোনো একজন সাহাবীর প্রতি যদি কেউ বিদ্বেষ রাখে, তাহলেই সে মুবগিজে সাহাবী বা সাহাবী বিদ্বেষী হওয়ার জন্য যথেষ্ট হবে। এখানে আমরা একটি হাদিস স্মরণ করতে চাই যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার সাহাবীদেরকে গালমন্দ করো না, কেননা তোমাদের যদি কেউ উহুদ পাহাড়ের সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় ব্যয় করে, তবু আমার সাহাবীগণ এক মুদ কিংবা আধা মুদ যব অথবা গম ব্যয় করার সওয়াব পর্যন্ত পৌঁছাতে পারবে না। এক মুদ অর্থাৎ প্রায় এক সের। সুতরাং আমরা এই হাদিস থেকে বুঝতে পারি সাহাবায়ে কেরামের ক্ষুদ্র ক্ষুদ্র আমলও আমাদের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি আল্লাহ তাআলার নিকট প্রিয় ছিল। শেষ কথা হিসেবে বলতে চাই উপসংহারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে এই উম্মতের শ্রেষ্ঠ প্রজন্ম হলেন সাহাবায়ে কেরামের প্রজন্ম। কোরআন সুন্নাহর পর তাদের কথা ও কর্ম উম্মতের জন্য দলিল। কিয়ামত পর্যন্ত আগত সমগ্র মানুষের জন্য তারা সত্যের মাপকাঠি, হেদায়েতের আলোকবর্তিকা। নবুয়তের দাওয়াত গ্রহণ ও প্রচারের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথী হিসেবে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের জামাতকে নির্বাচন করেছেন, তাদের প্রতি নিজের রাজি খুশির কথা স্পষ্ট করে ঘোষণা করেছেন। সুতরাং সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তারা সর্বশ্রেষ্ঠ উম্মত এবং সত্যের আলোকবর্তিকা। তাদের মাধ্যমেই আমরা দিন পেয়েছি, কোরআন সুন্নাহ পেয়েছি। তাদেরকে হকের মানদণ্ড না মানলে কোরআন সুন্নাহর যে কোনো বিষয়ে সংশয় সৃষ্টি হওয়া সহজ হয়ে যাবে, যা আমাদের ইমানের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের পথ আঁকড়ে ধরার তৌফিক দান করুন, নিত্য নতুন ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।